এই মোটর লাইনে কাজ করা এতটা সহজ নাই। সকালবেলায় একটা চাষি আসলো যে তার জমিতে চাষ করতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে পড়লাম যে যাই, চাষিটা অনেক দিন গাড়িটা বসে আছি, একটা চাষ করলে হয়তো পকেট খরচটা টাকাটা হয়ে যাবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর রেডি হওয়ার পর গাড়িতে আসলাম, এসে গাড়িটা দেখে শুনে সব কিছু ঠিকঠাকভাবে খেয়াল করে নিয়ে গাড়িটা যখন চাবি দিয়ে স্টার্ট দিতে গিয়ে দিলাম, তখনই আমি সাঙ্গামারাটা খেয়ে গেলাম। ঘটনাটা কী ঘটলো, স্টার্ট দিই, গাড়িতে স্টার্ট নেয় না, এক পাক ঘুরে আর ঘোরে না। এর কারণ হচ্ছে ব্যাটারি বসে গেছে। তো সাঙ্গামারাটা এ কারণেই খাইলাম যে মাঝখানে অনেক দিন যাবৎ বসে আছে গাড়িটা, কোনো কাজ নাই। সেহেতু আমি নিয়মিত গাড়িটা স্টার্ট দিয়েছি, দেওয়ার পর আজ 3 দিন আগে স্টার্ট দিয়েছি, স্টার্ট দেওয়ার পরও আজকে হঠাৎ করে ব্যাটারিটা বসে গেছে। এই একই ব্যাটারি কিছুদিন আগে দেখা গেছে যে স্টার্ট নিয়ে নেয়নি বলে আমি চার্জ টার্জ দিয়ে নিয়ে এসে ঠিক করেছি, কিন্তু এতে কোনো লাভ হয়নি। আসলে বাংলাদেশি প্রোডাক্টগুলো এতটাই অচল যে ব্যাটারি চার্জ দেওয়ার পরেও যে কিছুদিন চলবে না চলেই আমি সেই জায়গাতে দেখা গেল যে ধরাটা খেয়ে গেলাম। তো সকালবেলা সাইডটা যেমন খারাপ হয়েছে, আর পাশাপাশি আরও বড় সব থেকে একটি দুঃখের বিষয়, চাষিকে আমি মাঠে পাঠিয়ে দিয়েছি যে দ্রুত, কারণ অনেকক্ষণ যাবৎ তাকে বসিয়ে রাখছি। গাড়িটা স্টার্ট দেওয়ার অন্য গাড়ি থেকে ব্যাটারি খুলে এই গাড়ি ব্যাটারিটা আমি রাখলাম এবং দেখা গেল যে ব্যাটারিটা এটা দিয়ে চাষটা করে দেবো আর কি। তো তাড়াহুড়ো করে চলে আসলাম, চলে এসে জমিতে যখনই আসলাম তখনই আর এক জায়গায় সাঙ্গা মারা খালাম। সেটা কি, এসেই এই যে দেখতেই পাচ্ছেন, দুইটা ভাউর এক কথায় হয়েছে জমিটার। হওয়ার পর কিছু রাস্তা যাওয়ার পর কিছু জমি ফের পাক ধরবো আর কি, ওই টাইমে গাড়ি আপ ডাউন করে। তো তাড়াহুড়ো বশত এতটাই ব্যস্ততার সহিত চলে এসেছি যে দেখা গেছে আমি আর তেলটা দেখার সময় করতে পারিনি। ভাবছিলাম হয়তো বা অল্প জায়গা চাষটা হয়ে যাবে, তো এখানে এসেও সাঙ্গা মারা খালাম। এখন কি করব, তেল ফুরিয়ে গিয়েছে। তো যাই হোক, এখন বসে আছি, চাষি আসবে, তেল আনতে পাঠিয়েছি, টাকাও নিয়ে আসিনি আমি, চাষির কাছেই টাকা আছে, সে তার জমি চাষ করব, টাকা শোধ যাবে, সেহেতু তাকে তেল আনতে পাঠিয়েছি। তো আসলে সকাল থেকে সাইডটাই খারাপ। এখন অপেক্ষা করছি চাষি আসুক, তেল ভরবো, তারপরে বাকি জায়গা যতটুকু আছে আবারও চাষ করব। নতুন ব্যাটারি ছাড়া একটা পুরাতন ব্যাটারি যদি আবারও রিপেয়ার করা, বলতে গেলে চার্জ দিয়ে নিয়ে এসে যদি চাষ করা হয় বা গাড়িতে লাগানো হয়, এক বছরও তাও দূরের কথা, এক মাস চলবে, হঠাৎ করে দেখা যাবে যে যখন তখন সাঙ্গামারা খেয়ে যাবেন। এরকম কার কার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তো সাঙ্গামারা সকালে ব্যাটারির সাথে খেয়েছি, আবার জমিতে এসে গাড়ির তেলও ফুরিয়ে গিয়েছে, একসাথে দুইটা সাঙ্গামারা খাইলাম।